সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওতে মাধ্যমিকের পর্ষদ পদ্ধতির টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলি দেখে নেবে। আজকের ভিডিওতে আমরা শ্রীচন্দ্র এম এন এম ইনস্টিটিউশনের সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু সব জিনিস তোমরা বুঝতে পারবে না। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা Srichandra M N M institution, যার পেজ নম্বর হচ্ছে তিনশো একাশি, এর সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো প্রথম প্রশ্ন চারের দিকে রাখ। দেখো চারের দিকের একের প্রশ্ন কি বলেছে, তিন মাস অন্তর দিয়েও বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার ন মাসের সমূল চক্রবৃদ্ধি কত? তাহলে এখানে তোমার আসল অর্থাৎ পিটা বলা আছে কত, এটা সমান বলা আছে তোমার দশ হাজার টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার এটা তোমার বলা আছে কত, এটা বলা আছে তোমার আট পার্সেন্টেজ, সময় এন এটা তোমার বলা আছে কত না ন মাস, এটাকে আমরা বছরে পরিণত করব, তার জন্য বারো দিয়ে ভাগ করে নেবে। তাহলে নয়ের বারো, এটা কাটাকাটি করে ছোটো করে নাও, তিন তিনে নয়, তিন চারে বারো, অর্থাৎ তিনের চার বছর। এখানে সুদের পর্বটা বলা আছে কত, সুদের পর্ব বলেছে তিন মাস অন্তর সুদ গণনা করা হয়েছে। তাহলে তোমরা কি করবে না বারোকে তোমরা তিন দিয়ে ভাগ করে নেবে, অর্থাৎ এক বছর তোমরা বারো মাস জানো, তাহলে সুদের পর্ব য মাস অন্তর সুদ গণনা করবে সেটাতে তোমরা ভাগ করে নেবে, অর্থাৎ তিন চারে বারো, অর্থাৎ সুদের পর্ব তোমার কত বেরোলো চার। তাহলে অতএব ন মাসের সমূল চক্রবৃদ্ধি, এটা দেখো সমূল চক্রবৃদ্ধি সূত্রটা কি প্রয়োগ করবে না P into one plus R by সুদের পর্ব যত সেটা দিয়ে তোমরা ভাগ করে নেবে এবং সময়টাকে তোমরা তত দিয়ে গুণ করে নেবে। এখানে সুদের পর্ব যত তত দিয়ে ভাগ করবে এবং সময়টাকে ঠিক তত দিয়ে তোমরা গুণ করে নেবে। এবার পি এর জায়গায় মান বসিয়ে নাও দশ হাজার, ওয়ান প্লাস আর এর জায়গায় আট বাই চার গুণ একশো, চার ইন্টু এনের জায়গায় কত বসাবে? তিন বাই চার। এই চার চার তোমরা কেটে দাও, চার দুইয়ে আট। এবার কি করবে, এটা দশ হাজার যেমন আছে লিখে নাও, এখানে একশো লসাগু করো, তাহলে একশো একে একশো প্লাস দুই, হাতে তোমার কত আসছে তিন। তাহলে এটা তোমরা লিখতে পারো দশ হাজার একশোর সঙ্গে দুই যোগ করলে কত আসছে একশো দুই বাই একশো ঘাতে তিন। তাহলে এটা তোমরা লিখতে পারো দশ হাজার ইন্টু একশো দুই বাই একশো, এটা তোমরা কবার লিখবে, এটা তোমরা তিনবার লিখবে, যেহেতু কিউব আছে তাই তোমরা এটা তিনবার লিখে নেবে। এবার এই দুটো শূন্য এখানে কেটে দাও, এখান থেকে এই দুটো শূন্য তোমরা কেটে দাও। এবার দেখো একশো দুই একশো দুই একশো দুই তিনবার আছে, তাহলে একশো দুইয়ের তোমাকে কিউব করতে হবে। এই একশো দুইয়ের কিউব করার জন্য তোমাদেরকে একটা শর্ট ট্রিক্স বলে দিচ্ছি, এটা তোমরা মনে রাখবে। এরকম করে তোমরা চারটে দাঁড়িয়ে দিয়ে নেবে। এরপর কি করবে, প্রথমে একের কিউব করো, একের কিউব করলে কত আসছে এক। এবার কি করবে, তিনটাকে গুণ করো, তাহলে এক দুয়ে দুই, দুই তিনে কত হয় ছয়। তোমরা কিন্তু মনে রাখবে এখানে দু ঘর করে রাখতে হবে, তার জন্য এটা শূন্য ছয় করবে। এরপর কি করবে, দুই স্কোয়ার করো, চার, চার একে চার, চার তিনে কত হয় বারো, এটা তোমরা লিখলে। এরপর কি করবে, দুইয়ের কিউব, দুইয়ের কিউব করলে কত আছে আট, কিন্তু তোমরা করবে কত দু ঘরের জন্য, তাহলে এটা আসবে। তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো one zero six one two zero eight by তলায় কত আছে তোমার হান্ড্রেড। তাহলে একশো দিয়ে ভাগ করলে কত পাবে এটা এক শূন্য ছয় এক দুই শূন্য আট। যেহেতু এটা একশো দিয়ে ভাগ আছে তাই তোমরা ডান দিক থেকে দু ঘর আগে দশমিক বসিয়ে দেবে, এত টাকা। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের থেকে দুই অঙ্ক করবো। দেখো চারের থেকে দুই অঙ্কটা কি বলেছে, একটি ব্যবসায় প্রীতম ও প্রতিমের মূলধন অনুপাত ফাইভ is to four এবং প্রতিম ও পুষ্করের মূলধন অনুপাত সিক্স is to seven হলে ব্যবসায় মোট লাভ আট হাজার দুশো টাকা হলে পুষ্করের লভ্যাংশ তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে তোমার বলে দেওয়া আছে প্রীতম ও প্রতিম, প্রীতম ও প্রতিমের মূলধনের অনুপাত, এটা তোমার বলে দেওয়া আছে কত না ফাইভ is to four. দেখো অনুপাতকে তোমরা ভগ্নাংশ করে লিখতে পারো, তাই এটাকে পাঁচের চার আমরা লিখে নিলাম। এরপর তোমার বলে যাচ্ছে প্রতিম ও পুষ্কর, প্রতিম ও পুষ্করের মূলধনের অনুপাত কত বলা আছে, এটা বলে দিয়েছে তোমার ছয় অনুপাত চিহ্ন সাত, তাই এটাকে আমরা ভগ্নাংশ করে লিখলে কত লিখতে পারি ছয়ের সাত। এবার এখানে লক্ষ্য করে দেখো দুজনের মধ্যে কমন কি আছে, দুটো অনুপাতের মধ্যে প্রতিম কিন্তু কমন আছে, তাই প্রতিমের অনুপাতটাকে আমরা সমান করব। তাহলে এখানে দেখো চার আছে, এখানে ছয় আছে, তোমরা কি করবে না চার আর ছয় লসাগু করবে। দেখো চার আর ছয় লসাগু করলে কত হয় না বারো হয়, তাই তোমরা কি করবে এটা লভারকে চার তিনে বারো হয়, তাই তিন দিয়ে তোমরা গুণ করে নেবে, তাহলে পাঁচ তিনে পনেরো, চার তিনে বারো। তাহলে এখানে ছয় আছে, বারো করার জন্য কত দিয়ে গুণ করবে না দুই দিয়ে গুণ করো, লভারকে দুই দিয়ে গুণ করলে কত আসছে ছ দুয়ে বারো, সাত দুয়ে চোদ্দো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি প্রীতম, প্রতিম ও পুষ্করের মূলধনের অনুপাত এটা কত হবে না পনেরো অনুপাত চিহ্ন বারো অনুপাত চিহ্ন চোদ্দো। এবার তোমার লভ্যাংশ বের করতে বলেছে কার না পুষ্করের, তাহলে আমরা পুষ্করের মূলধনের আনুপাতিক ভাগারটা বের করে নেব। তাহলে পুষ্করের মূলধনের আনুপাতিক ভাগহার এটা কত না পুষ্করের ছিল তোমার এখানে চোদ্দো বাই তিনটাকে যোগ করলে কত আসছে পাঁচ আর চার দুই ছয় আর পাঁচে এগারোর এক হাতে এক তিন একে একচল্লিশ, অর্থাৎ চোদ্দো বাই একচল্লিশ। এখানে তোমার মোট লাভ এটা বলা আছে কত না আট হাজার দুশো টাকা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব পুষ্করের লাভ এটা সমান কত না আট হাজার দুশো ইন্টু চোদ্দো বাই একচল্লিশ। এটা একচল্লিশ যদি কাটাকাটি করো একচল্লিশ দুয়ে বিয়াল্লিশ, এখানে দুটো শূন্য, তাহলে চোদ্দো দুয়ে আঠাশ, অর্থাৎ দু হাজার আটশো টাকা। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চার থেকে তিনের অঙ্কটা করবো। দেখো চার থেকে তিনের অঙ্কটা কি বলেছে না X square plus B X plus বারো ইকুয়াল টু জিরো এবং X square plus B X plus Q equal to zero. এই দুটি সমীকরণের একটি সাধারণ বীজ আছে দুই, তাহলে কিউ এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এই সমীকরণের একটি বীজ কি বলেছে দুই বলেছে, তাহলে যেহেতু আমরা লিখতে পারি X square plus B X plus বারো ইকুয়াল টু জিরো, সমীকরণের একটি বীজ বলা আছে কত দুই, তাহলে একটি বীজ যেহেতু দুই, তাহলে এক্সের জায়গায় আমরা যদি দুই বসিয়ে দিই তাহলে দুই square plus B into two plus বারো ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দুই স্কোয়ার চার, টু বি প্লাস বারো ইকুয়াল টু জিরো, তাহলে টু বি বারো আর চার যোগ করলে কত আসছে ষোলো, এটা সমান জিরো। তাহলে এখান থেকে টু বি সমান মাইনাস ষোলো, তাহলে বি সমান কত বেরোচ্ছে মাইনাস ষোলো বাই দুই, দুই আটে ষোলো, তাহলে এখান থেকে বি সমান কত মাইনাস আট। আবার দেখো এই সমীকরণের একটি বীজ কত বলা আছে দুই, আবার কি বলা আছে না X square plus B X plus Q equal to zero, এই সমীকরণের একটি বীজ কত বলেছে, এরও বীজ দুই বলা আছে, তাহলে এখান থেকে এক্সের জায়গায় আমরা যদি দুই বসাই তাহলে দুই স্কোয়ার, আচ্ছা বি এর মান এইমাত্র তোমরা বের করলে মাইনাস আট ইন্টু দুই plus Q equal to zero, তাহলে এখানে দুই স্কোয়ার চার প্লাসে মাইনাসে মাইনাস আট দুই ষোলো plus Q equal to zero, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কিউ চার থেকে ষোলো বাদ দিলে হচ্ছে মাইনাস বারো ইকুয়াল টু জিরো, তাহলে এখান থেকে কিউ এর মান কত বেরোলো বারো। এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দিকে চারের অঙ্কটা করবো। দেখো চারের দিকে চারের অঙ্কটা কি বলেছে, দুটি ধনাত্মক সংখ্যা এক্স ওয়াই স্কোয়ার ও এক্স জেড স্কোয়ারের মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি মধ্য সমানুপাতি এটা সমান আমরা ধরে নিলাম কে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অতএব প্রথম পদটা ছিল তোমার হচ্ছে X Y square by K সমান সমান মধ্য সমানুপাতি অর্থাৎ কে বাই তৃতীয় পদটা কত ছিল এক্স জেড স্কোয়ার। তাহলে এটা যদি তোমরা কোনাকুনি গুণ করে নাও তাহলে কি লিখতে পারো, কে স্কোয়ার সমান X Y square dot X Z square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কে স্কোয়ার সমান, এখানে দুটো এক্স আসছে তাই তোমরা এক্স স্কোয়ার লিখতে পারো, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে এখান থেকে কে সমান কি লিখতে পারো না এর বর্গমূল দিয়ে দাও, অর্থাৎ X square Y square Z square, যেটা বর্গমূল করলে আসছে এক্স ওয়াই জেড। যেহেতু সংখ্যাটা ধনাত্মক বলেছে তার মধ্য সমানুপাতি কী হবে, ধনাত্মক হবে। অতএব এখান থেকে আমরা বলতে পারি অতএব মধ্য সমানুপাতি সমান সমান হচ্ছে তোমার এক্স ওয়াই জেড, এটা হচ্ছে উত্তর। এবার আমরা চার দিকের পাঁচের অঙ্কটা করবো। দেখো চার দিকের পাঁচের অঙ্কটা কি বলেছে, এ ও বি একটি বৃত্তের ব্যাস। আমরা একটা বৃত্ত অঙ্কন করি, এই বৃত্তটার ব্যাস বলে দেওয়াচ্ছি এ ও বি। এই বৃত্তের উপরিস্থিত একটি বিন্দু সি, তাহলে এই বৃত্তের উপরিস্থিত বিন্দুটা হচ্ছে সি। এবার বলে দেওয়া যাচ্ছে ও বি সি কোণ ষাট ডিগ্রি, ও বি সি কোণ ষাট ডিগ্রি, অর্থাৎ এই কোণটা তোমার বলে দেওয়া আছে কত ষাট ডিগ্রি। ও বি সি কোণটা বলে দেওয়া আছে তোমার ষাট ডিগ্রি। তোমাকে বের করতে বলেছে ও সি এ কোণের মান কত, ও সি এ কোণ, অর্থাৎ এটা যদি আমরা যুক্ত করি এই কোণের মানটা তোমাকে বের করতে হবে। দেখো এই ত্রিভুজটার দিকে লক্ষ্য করে দেখো, ত্রিভুজ বিওসি থেকে আমরা কি লিখতে পারি, দেখো ও বির সঙ্গে ওসিটা সমান, কারণ এটা এটা কি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে দুটো বাহু যদি সমান হয় তাহলে তোমরা কি জানো দুটো কোণ সমান হবে। অর্থাৎ এখান থেকে তোমরা বলতে পারো ওবিসি কোণ সমান সমান হচ্ছে ওসি এ কোণ সমান সমান কত হবে না ষাট ডিগ্রি। এই কোণটা তোমার ষাট ডিগ্রি বলেছিল, অর্থাৎ এই কোণটা তোমার ষাট ডিগ্রি হলো, অর্থাৎ এই কোণের মানটা তুমি পেয়ে গেলে কত ষাট ডিগ্রি। আবার লক্ষ্য করে দেখো এই এসিবি কোণটা কি কোণ না অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে যেহেতু এসিবি কোণ অর্থাৎ কোণ এসিবি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ হলে তোমরা কি জানো না, অর্ধবৃত্তস্থ কোণ হয় তোমার এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। তোমরা নিশ্চয়ই জানো যে অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। তাহলে এই পুরো কোণটার মানটা তোমার নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে তোমার বের করতে বলেছে এই কোণটা, অর্থাৎ ও সি এ কোণ কত হবে না নাইনটি ডিগ্রি থেকে এই কোণটা কত বাদ দেবে না ষাট ডিগ্রি বাদ দাও, তাহলে কত হলো না তিরিশ ডিগ্রি। এটাই হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চার থেকে ছয় অঙ্কটা করবো। দেখো চার থেকে ছয় অঙ্কটা কি বলেছি, ও কেন্দ্রীয় বৃত্ত, একটা বৃত্ত আছে যার কেন্দ্রটা হচ্ছে ও, ও কেন্দ্র বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে পাঁচ সেমি, ও কেন্দ্র থেকে তেরো সেমি দূরে একটা বিন্দু আছে, এখান থেকে তেরো সেমি একটা দূরে বিন্দু আছে, বিন্দুটার নাম হচ্ছে পি। একটি বিন্দু পি বিন্দু থেকে বৃত্তের দুটো স্পর্শক, একটা হচ্ছে পি কিউ, এই স্পর্শকটা হচ্ছে তোমার পি কিউ, আর একটা স্পর্শক আছে, এই স্পর্শকটার নাম দেওয়া আছে পি আর। বলে দেওয়া আছে তোমাকে বের করতে বলেছে P Q O R, P Q O R, এই যে চতুর্ভুজটা রইলো এই চতুর্ভুজটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে লক্ষ্য করে দেখো তোমার বলে দেওয়া আছে কি না ওপি দৈর্ঘ্যটা বলে দেওয়া আছে তোমার তেরো সেমি, আর কি বলে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধটা বলে দেওয়া আছে পাঁচ সেমি, অর্থাৎ এখানে তোমার বলে দেওয়া আছে ও কিউ সমান সমান ও আর, যেটা সমান তোমার বলে দেওয়া আছে কত পাঁচ সেমি। তোমরা নিশ্চয়ই জানো বৃত্তের বৃত্তের কোনো একটা বিন্দুতে স্পর্শক এবং স্পর্শ বিন্দুর ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, অর্থাৎ এই ত্রিভুজটা কিন্তু একটা তোমার সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ P O Q, P O Q থেকে আমরা কি লিখতে পারি, দেখো এইটা তোমার অতিভুজ, এটা অতিভুজ হবে, এটা লম্ব, এটা ভূমি। তাহলে অতিভুজ লম্ব স্কোয়ার অর্থাৎ O Q square plus P Q square সমান সমান কত ও পি স্কোয়ার। তাহলে ও কিউটা হচ্ছে তোমার পাঁচ স্কোয়ার, পি কিউটা তোমার বের করবে, আর ওপিটা কত ছিল তোমার তেরো স্কোয়ার। তাহলে পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ প্লাস পি কিউ স্কোয়ার, তেরো স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পি কিউ স্কোয়ার সমান কত একশো উনসত্তর মাইনাস পঁচিশ সমান সমান একশো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা পি কিউ সমান কি লিখতে পারি না বর্গমূলের ভেতরে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের বর্গমূল করলে কত আসে বারো সেমি। এবার লক্ষ্য করে দেখো যেহেতু ত্রিভুজটা তোমার সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমরা কি জানো একের দুই ভূমিগুণ উচ্চতা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ত্রিভুজ পি ও কিউ এর ক্ষেত্রফল কি হবে না একের দুই ভূমি কোনটা তোমার না ভূমি হচ্ছে তোমার এইটা অর্থাৎ বারো, এবং উচ্চতা কত, উচ্চতা হচ্ছে তোমার এখানে পাঁচ। এটা কাটাকাটি করলে দুই ছয় বারো এত বর্গ সেমি, তাহলে ছয় পাঁচে কত এলো তিরিশ বর্গ সেমি। আবার লক্ষ্য করে দেখো এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা দুটো সর্বসম ত্রিভুজ হচ্ছে, তাহলে এই দুটো ত্রিভুজের মিলিত যোগফল সেটা হচ্ছে কি এই চতুর্ভুজটার ক্ষেত্রফলের সঙ্গে সমান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি চতুর্ভুজ P Q O R এর ক্ষেত্রফল কত হবে না, এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল ছিল তাকে তোমরা জাস্ট দুই দিয়ে গুণ করে দাও, অর্থাৎ দুই গুণ তিরিশ এত বর্গ সেমি, তাহলে তিরিশ দুগুণে ষাট বর্গ সেমি, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দিকে সাতের অঙ্কটা করবো। দেখো চারের দিকে সাতের অঙ্কটা কী বলেছে না, ত্রিভুজ এবিসি এর একটা ত্রিভুজ হচ্ছে অঙ্কন করছি আমরা, যে ত্রিভুজটার নাম হচ্ছে এ বিসি, বিসি বড় একটা সমান্তরাল সরলরেখা আছে যার নাম হচ্ছে ডি ই। কি তোমাকে প্রমাণ করতে হবে না, এডি অনুপাত চিহ্ন এ বি সমান সমান এ ই অনুপাত চিহ্ন এসি। এটা তোমরা থ্যালাসের উপপাদ্য প্রয়োগ করতে পারো। দেখো যেহেতু তোমার বলে দেওয়া আছে বিসির সঙ্গে সমান্তরাল কোনটা না ডিই বাহুটা সমান্তরাল আছে, তোমরা নিশ্চয়ই জানো থ্যালাসের উপপাদ্য অনুযায়ী এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল হলে তাহলে এই বাহুটা এবং এই বাহুটার অনুপাত অর্থাৎ এডি বাই ডিবি এর অনুপাতটা যা হবে এই এ ইর সঙ্গে ইসির অনুপাতটা কী হবে সমান হবে, অর্থাৎ এ ই বাই ইসি। এবার আমরা কি করছি না এটাকে উল্টে দিচ্ছি, অর্থাৎ ডিবি বাই এডি সমান সমান ইসি বাই এই করলাম। এবার কি করছি আমরা উভয় পক্ষে আমরা এক যোগ করছি, এটা প্লাস ওয়ান করলাম, প্লাস ওয়ান করলাম, এরপর এটা আমরা এডি লসাগু করলাম, তাহলে ডিবি প্লাস এডি সমান সমান এটা এই লসাগু করলে ইসি প্লাস এই। এবার ছবির দিকে তাকাও, ডিবি প্লাস এডি যুক্ত করলে কি পাচ্ছ, তুমি পাচ্ছ এবি বাই নিচের হরটা ছিল কত এডি, এটা লিখে নাও, E C plus A E, E C plus A E যুক্ত করলে পাচ্ছ কত এসি বাই এই, এটাকে আবার উল্টে নাও, তাহলে এডি বাই এবি সমান সমান এই বাই এসি। এবার যেহেতু এটা ভগ্নাংশ আকার আছে তাই তোমরা এটা অনুপাত আকারে লিখতে পারো, অর্থাৎ এডি অনুপাত চিহ্ন এবি সমান সমান এই অনুপাত চিহ্ন এসি, এটাই তোমাকে প্রমাণ করতে দিয়েছিল। এবার আমরা চারের দাগের আটের অঙ্কটা করছি। দেখো চারের দাগের আটের অঙ্কটা কি বলেছিল না sine to the power six theta plus cos to the power six theta plus three sine square theta cos square theta এর মান তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখি সাইন স্কোয়ার থিটা তার whole cube plus cos square theta তার whole cube plus three into sine square theta into cos square theta কিন্তু আমরা এখানে লিখছি sine square theta plus cos square theta. নিশ্চয়ই তোমরা জানো যে sine square theta plus cos square থিটার মান কত হয়? এক। এবারে লক্ষ্য করে দেখো এটা একটা সূত্র পড়ছে, এটাকে তুমি যদি এ ভাবো, এটাকে যদি বি ভাবো, তাহলে A cube plus B cube plus three A B into A plus B, কার সূত্র পড়ছে এটা? না এ প্লাস বি, অর্থাৎ sine square theta plus cos square theta তার হোল কিউব। আবার sine square theta plus cos square থিটার মান তোমরা কত জানো? এক, অর্থাৎ এটা একের কিউব, তাহলে একের কিউব মানে কত হলো? এক। এটা হচ্ছে তোমার উত্তর। এখন আমরা চারের দিকে নয় অঙ্কটা করবো। দেখো চারের দিকে নয় অঙ্কটা কি বলা আছে না সেক অফ ফাইভ এ সমান সমান cosec of A plus thirty six degree, যেখানে এর মানটা জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে আছে, তোমাকে ট্যান ফাইভের মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখান থেকে লেখা যায় সেক অফ ফাইভ এ সমান সমান sec ninety degree minus of A plus thirty six degree. কেন লেখা যায় না sec ninety degree minus theta এটা সমান তোমরা কি জানো না কোসেক থিটা, অর্থাৎ সেক থিটা এবং কোসেক থিটা পরস্পর পূরক হয়। তাহলে উভয় পক্ষ থেকে সেকের মানটা যদি তোমরা তুলনা করো তাহলে এখান থেকে লিখতে পারো ফাইভ এর সমান ninety degree minus of A plus thirty six degree, তাহলে ফাইভ এ সমান নাইনটি ডিগ্রি মাইনাস এ, এটা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফাইভ এ এটা ডান দিক থেকে বাম দিকে গেলে প্লাস হলো, এটা ninety degree minus thirty six degree, তাহলে এটা যোগ করলে আসছে তোমার কত সিক্স এ সমান এটা আসছে কত ফিফটি ফোর ডিগ্রি, তাহলে এ সমান কত আসছে fifty four degree by six, নয় আর ছয় চুয়ান্ন, তাহলে এ এর মান তোমার কত বেরোলো ন ডিগ্রি। এবার তোমাকে বের করতে বলেছে ট্যান ফাইভ এ, তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো tan five into nine degree, তাহলে ট্যান পাঁচ নয় পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশের মান কত ওয়ান, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা চারের দাগে দশের অঙ্কটা করবো। দেখো চারের দাগে দশের অঙ্কটা কি বলেছে, এক সেমি পুরু ও দশ সেমি বহিঃব্যাসার্ধ বিশিষ্ট বিয়াল্লিশ সেমি লম্বা একটি দুই মুখ খোলা লোহার পাইপের কত পরিমাণ লোহা আছে। তাহলে এখানে তোমার বলা আছে পাইপটির বহিঃব্যাসার্ধ, এটা তোমার বলা আছে কত দশ সেমি, যেহেতু পাইপটি এক সেমি পুরু তাই পাইপটির অন্তর্ব্যাসার্ধ কত হবে, অন্তর্ব্যাসার্ধ তার থেকে এক সেমি কম হবে অর্থাৎ নয় সেমি হবে। পাইপটার উচ্চতা এটা তোমার বলা আছে কত না বিয়াল্লিশ সেমি বলা আছে। এখান থেকে আমরা পাইপটির আয়তন বের করব, যেহেতু ফাঁপা পাইপ তার আয়তনের সূত্র কি হবে পাই অফ বহির্ব্যাসার্ধ স্কোয়ার অর্থাৎ ক্যাপিটাল আর স্কোয়ার মাইনাস অন্তর্ব্যাসার্ধ স্কোয়ার ইন্টু এইচ। পাইয়ের মান তোমরা নিশ্চয়ই জানো বাইশের সাত, ক্যাপিটাল আর কত মানে বহির্ব্যাসার্ধ এটা হচ্ছিল দশের স্কোয়ার, স্মল আর অন্তর্ব্যাসার্ধ এটা হচ্ছে নয় স্কোয়ার ইন্টু উচ্চতা ছিল কত বিয়াল্লিশ এত ঘন সেমি। তাহলে এটা বাইশের সাত, দশের স্কোয়ার তোমার হচ্ছে একশো, নয়ের স্কোয়ার হচ্ছে একাশি ইন্টু বিয়াল্লিশ ঘন সেমি। এটা তোমরা যদি কাটাকাটি করো সাত ছয় বিয়াল্লিশ, তাহলে বাইশ ইন্টু এটা বিয়োগ করলে আসছে তোমার উনিশ ইন্টু ছয়, তাহলে বাইশ বাইশ ছয় গুণ করলে আসছে তোমার একশো বত্রিশ, তাকে তোমরা উনিশ দিয়ে গুণ করো, ন দুই আঠারো আট থেকে এক, তিন নয় সাতাশ এক আঠাশের আট, হাতে হচ্ছে দুই, নয়কে নয়ের দিয়ে এগারো, এটা আসছে দুই তিন এক আট, রাতে দশ, তিন একে চার একে পাঁচ, পঁচিশশো আট ঘন সেমি। এটাই হচ্ছে তোমার উত্তর। আমরা চারের দাগের এগারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের এগারো অঙ্কটা কী বলেছে না, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধ দৈর্ঘ্য যথাক্রমে এইচ ও আর একক হলে one by I H square plus one by R স্কোয়ারের মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি বলে দেওয়া আছে তোমার কি। এখন আমরা চারের দাগের এগারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের এগারো অঙ্কটা কী বলেছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক ও আর একক হলে one by H square plus one by R স্কোয়ারের মান তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে শঙ্কুটার ব্যাসার্ধ কত বলা আছে, শঙ্কুটির ব্যাসার্ধ বলা আছে আর একক, শঙ্কুটির উচ্চতা বলা আছে এইচ একক, শঙ্কুটার তির্যক উচ্চতা আমরা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি সরি শঙ্কুটির তির্যক উচ্চতা এটা সমান এল একক। এবার শর্তটা তোমার কি বলা আছে না, শঙ্কুটির আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র নিশ্চয়ই তোমরা জানো one third pi R square H, সেটার সঙ্গে কি সমান না শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর এল, এই দুটো সমান বলেছে। তাহলে উভয় পক্ষ থেকে পাই পাই কেটে দাও, এখান থেকে একটা আর কেটে দাও, তাহলে এখানে তোমার কোনাকুনি যদি গুণ করো আর এইচ সমান এল, অর্থাৎ থ্রি ইন্টু এল, এল মানে কি জানো তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা সমান কি জানো রুট ওভার অফ উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার, এটা তোমরা নিশ্চয়ই জানো এল সমান রুট ওভার অফ উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার। এবার উভয় পক্ষ যদি তোমরা যদি বর্গ করে নাও অর্থাৎ R H square three into H square into R H square plus R square, তার বর্গ করে নিলে কি আসছে না আর স্কোয়ার এইচ স্কোয়ার তিনের বর্গ নয় H square plus R square. এবার উভয় পক্ষ দিয়ে আর স্কোয়ার এইচ স্কোয়ার দিয়ে তোমরা ভাগ করে নাও, H square R square H square দিয়ে ভাগ করলে কি পাচ্ছ, এখান থেকে এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কাটছে, এখান থেকে আর স্কোয়ার স্কোয়ার কাটছে, এদিকটা কেটে যাচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো one by R square plus one by H square, নয় যেটা ভাগ করে নিলে কত আসছে ওয়ান বাই নয়, এটাই হচ্ছে তোমার উত্তর। আমরা চার দাগের বারো অঙ্কটা করবো। দেখো চার দাগের বারো অঙ্কটা কি বলেছে, দশজন সদস্য বিশিষ্ট একটি রাশিতত্ত্বের যৌগিক গড় তিরিশ, পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেল যে দুটি সদস্যের ক্ষেত্রে ভুলবশত পনেরো ও সতেরো ধরা হয়েছে, যাদের সঠিক মান কুড়ি ও একুশ, সঠিক যৌগিক গড় কত? তাহলে এখানে প্রথমে তোমার ছিল কত, প্রথমে তাহলে প্রথমে দশটি তথ্যের গড় তোমার বলা ছিল কত? তিরিশ। তাহলে প্রথমে দশটি তথ্যের সমষ্টি কত হবে? এটা তোমার দশকে তিরিশ দিয়ে গুণ করলে কত আসছে? তিরিশ দশকে তিনশো। এবার দেখো, যখন পর্যবেক্ষণ করা হচ্ছে তখন দেখা যাচ্ছে দুটো সদস্যের ক্ষেত্রে ভুলবশত পনেরো এবং সতেরো ধরা হয়েছে, যাদের সঠিক মান ছিল কত? কুড়ি এবং একুশ। তাহলে এখানে সঠিক দশটি তথ্যের সমষ্টি এটা কত হবে না, আগের যে সমষ্টিটা ছিল সেটা তোমরা লিখবে। এবার সঠিক সমষ্টি কত ছিল দেখো, সঠিক মান ছিল তোমার কুড়ি, কিন্তু ধরা হয়েছিল কত সেটা সেটা ধরা হয়েছিল পনেরো। অর্থাৎ যেটা সঠিক মান, যেটা ভুল মান ছিল সেটা তোমরা বিয়োগ করবে। এরপর কি করবে, আবার একটা প্লাস চিহ্ন দাও, যেটা সঠিক মান ছিল একুশ, যে মানটা ধরা হয়েছিল সেটা তোমরা বিয়োগ করে দাও। অর্থাৎ তোমরা কি করবে, প্রথমে যে আগের সমষ্টিটা ছিল সেটা তোমরা লিখবে, তারপরে প্লাস চিহ্ন দেবে, সঠিক যে মানটা ছিল সেটা লিখবে, যেটা ভুল মান ধরা ছিল সেটা বিয়োগ করবে, আবার প্লাস চিহ্ন দেবে, যেটা সঠিক মান ছিল সেটা লিখবে এবং যেটা ভুল মান ধরা ছিল সেটা তোমরা বিয়োগ করে নেবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসছে? তিনশো, এটা আসছে ছয়, এটা আসছে তোমার চার, তাহলে কত আসছে তোমার টোটাল তিনশো দশ আসছে। তাহলে অতএব সঠিক তথ্যের গড় এটা কত হবে তোমার না তিনশো দশকে কত দিয়ে ভাগ করবে না, যেহেতু দশটা সংখ্যা ছিল তাহলে দশ দিয়ে ভাগ করো, তাহলে এই শূন্য শূন্য কেটে দাও, তাহলে কত হলো একত্রিশ। এটা হচ্ছে তোমার উত্তর। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘতম প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘতম প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।